Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ আমি এখন সাজবো, মানে রেডি হব। আর আমার নিচেই সব রকম সাজার জিনিস আমি রেখে দিই, কারণ ওপরে যাওয়ার মতন সময় হয় না। আর আমার ওপরে গিয়ে সাজগোজ করতে ভালোও লাগে না। আমি সব কিছু আমার এই সিঁড়ির তলায় থাকে। আমি যখন রেডি হই সাটাসাট রেডি হয়ে যাই। তো এখন রেডি হয়ে গেছে, এখন মাও যাবে, রিমি যাবে। রিমি রেডি হয়েছে নাকি দেখি, চলো তারপরে যাওয়া যাক। তো রিমি রেডি হয়ে গেছে, রেডি হয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর গেম খেলতে বসে গেছে, কারণ ওর দিদা এখনও রেডি হয়নি, তাই জন্য ভাবলাম যে ও বসে আছে। ও বললো মা আমি একটু গেম খেলে নিই। আমি বললাম হ্যাঁ খেলো। তো চলে এলাম এবার মায়ের বাড়িতে। দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার মায়ের ঘরের সামনে চলে এসেছি। তো মা তো রেডি হচ্ছে, প্রায় হয়েই গেছে। আর তখন আমরা বাড়িতে ঢুকে গেছি, তো দেখছি মা তালা দিচ্ছে। তো চলো মায়ের ঘরের দিকে যাওয়া যাক, দেখি মা আর মা তালা দিচ্ছে আর মেজদি দাঁড়িয়ে রয়েছে। তো মায়ের খুব পায়ে ব্যথা, পায়ে ব্যথা, যাবে না, যেতে পারছে না, তবু যেতে হবে, কারণ শুনছি কালকে বন্ধ আছে, তারপরে আবার বৃহস্পতিবার আমাদের এখানে বন্ধ থাকে, ওই কারণে আজকে যেতেই হবে, নাহলে শুক্রবারে মা আবার বোনের বাড়িতে যাবে, কিছু কেনাকাটি হয়নি। তো চলো এখন বেরোনো যাচ্ছে, বেরোনো বেরোনো যাক। তো বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ টোটোতে উঠছে। মা উঠতে তো খুবই কষ্ট হচ্ছে, কারণ পায়ে ব্যথা নিয়ে সে মানুষটা টেনে টেনে তাকে নিয়ে যাচ্ছি। এবার তার উপরে বোনের বাড়ি আবার যাবে, জানি না কীভাবে যাবে কি করবে সে এখনও বুঝে উঠতে পারছি না। তো চলো যাওয়া যাক। মেজদি তো গেল না আমাদের সাথে, মেজদি চলে যাচ্ছে বাড়িতে, আর আমরা টোটোতে উঠে গেছি। চলো এবার গিয়ে বড়দির সাথে দেখা হবে, চলো।
হ্যাঁ সাইড করে কে ওই যে, হুম এই যে, চিনতে পারছিস না আমাদের? না দাঁড়া, সেফটি পিন কিনে সেফটি পিন কিনবো। হ্যাঁ চ একটু বলে দে।
এই দেখো আমরা সব একসঙ্গে চলে এলাম। কোথায় তো তোমরা দেখতে পাচ্ছ সবটা, চলো কোথায় এসেছি, আবার একসঙ্গে মিট হলাম, সেটা তোমরা সকলেই দেখো বন্ধুরা।
আমরা এসছি, একটু দূরে গিয়ে আদর কর।
দেখো আমাদের সোনু মাতাও এসেছে, দেখেছি। এই দেখো আমার এত বছর একটা মা এসেছে, দেখো তো তোমরা দেখেছো।
এখন আমরা ঘুরু ঘুরু করবো,
ঘুরঘুরি করবো,
কি দেখবো? চ হাতটা ধর, দিদিনের হাতটা ধর।
চলো।
চ চ চ চ ঢুকে যা।
বুঝতে পারছি না, এটাকে জিজ্ঞেস করি।
এর সঙ্গে কি গেঞ্জি ভালো?
তাকাও।
আসছিস? তুমি আসছিস? এই দিদুন কই? দাঁড়া পরে বলছি। দাঁড়াও, রিমি নেবে তো। রিমি
সামনে থেকে।
সব জায়গায় রিমি দিকেই ডাকে, রিমিদি রিমিদি করে সবাই।
হ্যাঁ,
তিরিশ টাকা ডজন বলছে। হুম,
তিরিশ টাকা ডজন বলছে কাটছে।
দেখ
কি মুখ ক্লিন করে ওটাকে কি বলে রে?
রিমিকে জিজ্ঞেস কর।
এই মুখ ক্লিন করে ওটাকে কি বলে বল না, আছে কিনা জিজ্ঞেস করে। কি?
কিলজের মিল?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ক্লিন করে যেটা,
কিলজের মিল।
সেটা ওই তুলোর মতন করে।
কি বুঝতে পারছি না। ওয়াইপসের কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলো দিয়ে যেটা আমরা মুখটাকে পরিষ্কার করি।
মানে তুমি রিমুভ ওয়াইপস ওয়াইপস আছে?
এই তুলো ওটা বল না। আছে
আছে বলছি।
আরে মিঠু টাকা কি কি নিচ্ছিস দেখ, আমি এদিকে চলে এসেছি।
কত করে? এইটা কত?
আর বাস করা।
অনেক ছোট ছোট তাই বলছি। এটাই ছোট। বড়গুলো নেই না? বড়গুলো নব্বই টাকা, বড়গুলো নেই?
এটা প্রাইস কেমন?
বড়টা হলে সুবিধা, ওটাকে ছিঁড়ে ছিঁড়ে আমরা ব্যবহার করলে অনেক দিন চলে যায়, যেহেতু মুখটাকে ক্লিন
একশো পাঁচ।
নাও
করতে হয়।
একটা লিপস্টিক নিয়ে নাও ব্যাস।
কতদিন চলবে? আমার তো বারবার এসে মুখ পরিষ্কার করতে কোনো অসুবিধা নেই। বড়টা নেবো বলছি।
কিছু কিনলে নি কিনা?
এই বড়টা নেই বলছে, বড়টা নেই, বড়টা আবার অনেকদিন চলে যায়।
বড়টাই এইটাই
কেন বলতো?
রিমি কি এটাই নাই তো?
এই তো তিরিশটা আছে, বেশি নেই। বড়গুলো অনেকদিন চলে যায়। দেখো না বড়, দেখো না বড় আছে কিনা।
কালার দেখে না রিমি,
এই সবে সেকেন্ড ইয়ার কিনলাম, এইবার ঠিক আছে দাও। আরে চুড়িগুলো দেখো, এটা খুলে দিতে পারবে?
প্রাইস কত এটা? দেখা কি কিনলি।
পুজোর আগে শপিং করতে বেরিয়ে গেছি আমি মেকআপ।
চ।
বলছে এলে শুধু কিনতে ইচ্ছা করে না।
হ্যাঁ রিমি এলে তো শুধু কেন কেন, আর না আসলে আর কিছুই কেনাকাটি নেই, জলও খায় না। বল রিমি।
আসলে না মেকআপ দেখলেই আমার, জানো তো মেকআপ কালেকশন, আমার মেকআপ করি বা না করি মেকআপ কালেকশন আমার চাই।
তো মোটামুটি যা হলো, হ্যাঁ যা কিনলো মোটামুটি পুজোটা কেটে যাবে ওর।
দিয়ে দেখাবো। না মোটেও না, পুজোয় আরো
ও বাবা মোটেও না, আরো কিনবি মানে এগুলো তো কেনা হয়ে গেল, এগুলো তো তোর এক মাসে শেষ হয়ে যাবে না। চলো এখন দেখি আরো কেনাকাটি বাকি আছে, আমরা যাচ্ছি এখন হরিণ মোড়ের দিকে যাচ্ছি, তাই তো রিমি?
মা ধরো মা।
ভালো এটা,
यही दो पीस बच रहा है सर।
এইটাই দাও, ঠিক আছে।
ठीक है,
এটা মাংস তো বেচে নিচ্ছি। হাড় আছে নাকি এর মধ্যে?
हार्ड है मेरे पास मैडम, ज़्यादातर हार्ड ही रहेगा।
ওটাই তো মনে হয় বেশি করে নিস একটু, সত্যি নিস তুই। তোকে দেখাই নে, এবার পেটা কর। কেনাকাটির অভাব নেই, দেখো দেখো কত কেনাকাটি। ঠিক আছে নে, এবার ব্যাগে দেখ আছে নাকি। মোটামুটি বাড়ি চলে এসেছি, এই যে ফ্রেশ হয়ে গেছে। ওর ফার্স্টেই দেখাচ্ছে গিফটের মাল, মানে জিনিসপত্র কিনে ওটা গিফট পেয়েছি, সেটা এই যে রিমি দেখালো, এটা গিফট দিয়েছে।
এই দেখো বেডশিট কিনেছে দুটো, এই হোয়াইটটা আমার পছন্দ
আর রিমি ভালো করে দেখা, দেখতে পাচ্ছে না। রিমি পছন্দ করেছে হোয়াইটটা, হ্যাঁ দুটো কালার নিয়েছি।
আর এটা মামামের পছন্দ।
রিমির ঘরে সবসময় চিকচাক বেডশিট লাগে, আমাদের নিচে পাতি।
এবার হলো আসল জিনিস, এবার আমার জিনিস।
ও এবার রিমির জিনিস,
এই দেখো মাম্মা এটা গিফট করলো,
পুজোর নয় কিন্তু,
পুজোর না, এটা পরার জন্য। অবভিয়াসলি পুজোতেও পরে মানুষ।
না এখন তো তুমি পরে ফেলে এটা তো পুজোতে পড়বে না, তো মাসির বাড়িতে কাজের দিনকে সারাদিন পরে থাকবে, তার জন্য এটা কিনে দেওয়া হলো।
হ্যাঁ এটা পরবো হলো তার জন্য। আর এবার আমার জিনিসগুলো, রুম ফ্রেশনার আগে একটুখানি রুমে দিই।
দেখো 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 কাণ্ড দেখো কাণ্ড দেখো, আ
আহ
একসাথে, কারণ গন্ধটা খুব সুন্দর, খুব মিষ্টি।
কে চয়েস করেছে দেখতে হবে।
হ্যাঁ ও হট করে দেখলাম যে কিনে নিয়ে চলে আসলো
টোনার কিনেছি একটা, ভিটামিন সি, একটা কিনেছি সেন্ট আমার জন্য, যেটা বাবা ইউজ করবে, মানে কখন টুকটুক করে জানবই না।
টুকটুক করে এসে। হুম, ওর বাবা সেন্ট মাখতে খুব ভালোবাসে।
এটা বলতে গেলে আমার, এটা আমার আর বাবার জন্যই, কারণ মামা মাখে না, মামামেরটা নিচে আছে, ওই বাবা ওপরে এটা এখনো এটা এখনো দেখেনি, ওখানে থাকবে তো যখন ড্রয়ারটা খুলবে তখন দেখতে পাবে, তখন করে চলে যাবে কাজে।
আমারটা নিচে থাকে, আমার সব সারা জিনিসই নিচে থাকে।
এটা আমার জানা কথা।
ওর বাবার জন্য সেন্ট থাকে না ঘরে, দুবেলা সেন্ট, দুবেলা সেন্ট।
ফেস ওয়াশ চারকোলের কিনেছি, চারকোলের।
আমি বললাম না তুই ফেস ওয়াশ নিয়েছিস,
আর মাস্কারা, যেটা আমার খুবই পছন্দের।
বাবা মরে যাই
এটা হলো লিপ বাম। তোমরা অনেকে আমাকে বলেছো লিপস্টিক বেশি ইউজ করবে না, লিপ বাম তোমাদের জন্য আমি কিনলাম, আমি করি না
তোমাদের জন্য। আমি অবাক হয়ে গেলাম যে ও তো কেনে না, তা বলছে না সবসময় লিপস্টিক দেবো না এটার জন্য।
তোমাদের জন্য। তোমরা আমাকে অনেকে বলছিলে লাইভে, তো
লাইভে আসলে সবাই বলো না যে ঠোঁটটা ফেটেছে ঠোঁটটা ফেটেছে, না ওইটা ওরকম থাকে, ও তার জন্য তোমাদের কথার জন্য কিনেছে, বড় জিনিস।
বাম। মামামের সিঁদুর কিনেছে। আমার লিপস্টিক,
হুম বলে বলে
ময়শ্চারাইজার, যেটা আমার ময়শ্চারাইজার খুবই একটা ইয়ে, ভিটামিন সি, এটা কি বলবো ভুলে যাচ্ছি, ল্যাকমের, বাবার ফোন চলে এসেছিল, ল্যাকমের সিরাম, এটা একটা স্কিন সিনার, স্যার সিনার বলছি কেন, সিরাম, স্কিন সিরাম, তো ভিটামিন ই সি প্লাস। আর এটা হলো লাইনার। তো আমার মেকআপ পুজোর, পুজোর না কিন্তু এগুলো।
পুজোর না, কিন্তু পুজো কেটে যাবে। ও যা কিনেছে ও তো আর এই পুজোর আগে এই কটা দিন মেখে শেষ করতে পারবে না, ওই জন্য এই কুর্তিটা, এই কুর্তিটা কে কিনে দিয়েছে?
আর মামামের একটা কুর্তি।
রিমি আমাকে গিফট করলো।
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে বাজিয়ে দাও। নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেল চোখ রাখো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, take care all guys, love you all.
কি বলছে তোমরা কিছু বুঝতে পারলে? চলো tata, love you all, good night.
ছড়া বললাম, bye bye, good night.
এই ভিডিওটা হ্যাঁ মর্নিং, সবাইকে মর্নিং
আর সবাইকে মর্নিং এ দেখাবা, তাই জন্য সবাইকে মর্নিং, ইভিনিংও আফটারনুনও সব।
সব। তো চলো টাটা।
দেখো দেখো গন্ধটা, গন্ধটা দেখো।
মেয়ে সেন দিয়েছে
স্ট্যান্ড নেই,
কি নেই
অতটা ইয়ে না, স্ট্যান্ড নেই। এটা তিনশো টাকা এমন সেন্ট কিনতে হবে, আট আটচল্লিশ ঘন্টা যাবে।
আসলে
অত বড় লোক না আমি।
সেটা রুম স্পেস
হ্যাঁ।
কতবার দেবে মেয়ে, আর ভাবতে দিয়ে দিয়ে আজকে শেষ করে দেবে মনে হচ্ছে। বাবা চলো টাটা।
আবার।